হে গাইস, আজকে একটু অন্যরকমভাবে সাজলাম, কারণ একটু ঘুরতে যাব।
কারণ অয়নের বিয়ে।
গাইস, আমাদের বকুলতলার মেলাতে যাচ্ছি আমরা, দেখি কিরকম ভিড় জমেছে। আমরা মেলাতে এসে গেছি।
আমার মেলায় আসতে ভীষণ ভালো লাগে, কিছু নিই বা না নিই, স্টলগুলো দেখবো, এতেই মন ভরে যায়। মেলায় আসবো আর এই স্টলগুলোতে যাব না, হতেই পারে না, তাই না? এখানে কিছু শর্ট কুর্তি আর কিছু লং কুর্তিও ছিল, ওগুলো 250 টাকা করে বলছিল। আমরা 350 করে বেড কভার আর পিলো কভার নিয়েছি। এই দেখো মকটেলেরও একটা স্টল বসেছে। আজকে আবার ওর ফ্রেন্ড মানসদার সাথে দেখা হয়ে গেল মেলাতে।
বাই।
কালকে দেখা হচ্ছে আবার।
আমাদের mela ঘোরা হয়ে গেছে, আর একটু ঘুরতে পারতাম বাট টাইম নেই, তাই চলে এসেছি। সো আজকের মতো এই যে এগুলো নিয়েছি। তো আজকের মতো বাই, গুড নাইট।